আসসালামু আলাইকুম। Kamrunnesa online school-এ পঞ্চম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের স্বাগত। তোমাদের সাথে আছে মাহফুজা তাবাসসুম। গতদিন তোমাদের অনুশীলনী পাঁচ থেকে পড়িয়েছিলাম, দেখো গতদিন আমরা শিখেছি লসাগু, আজকে আমরা শিখবো হচ্ছে গসাগু। তো গসাগু শিখার আগে কতগুলো জিনিস আমাদের শেখা দরকার, সেই কতগুলো টার্ম জানা দরকার। ভালো করে টার্মগুলো আগে আমরা শিখি। এই টার্মগুলো কি কি দেখো, অনুশীলনী পাঁচের অনুশীলনী পাঁচ করবো আমরা আজকে। পাঁচের দুই নম্বরে আছে গসাগু। গসাগু কি? গসাগু হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এই গতে হচ্ছে গরিষ্ঠ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। লসাগু ছিল হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এখানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আমরা গুণিতক শিখেছি, আজকে গুণনীয়ক শিখব। এটা অনেক সময় উল্টাপাল্টা করে ফেলো তোমরা, এই গসাগু বলার সময় গুণনীয়ক না বলে অনেকে গুণিতক বলে ফেলে, এই ভুলটা করা যাবে না। গুণিতক আর গুণনীয়ক কিন্তু আলাদা জিনিস। তাহলে আমরা প্রথমে আগে শিখি যে এই গুণনীয়ক কি, গুণনীয়ক কাকে বলে এটা ভালো করে বুঝতে হবে। গুণনীয়ক হচ্ছে এমন একটা গুণনীয়ক হচ্ছে এমন একটি সংখ্যা, ধরো ক একটি সংখ্যা, তাহলে ক এর গুণনীয়ক হলো ক এর গুণনীয়ক হলো যে সংখ্যা দ্বারা যে সংখ্যা দ্বারা ক কে ভাগ করলে ক কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, কোনো ভাগশেষ থাকে না, মানে নিঃশেষে বিভাজিত হয়ে যাবে এরকম একটা সংখ্যা। তাহলে ধরো আট, এখানে আমরা প্রথমে ক লিখেছিলাম, এখন আমি এই সংখ্যা দ্বারা তোমাদের বুঝিয়ে দিই। ধরো আট হচ্ছে একটা সংখ্যা, তাহলে এমন কিছু সংখ্যা আছে যে সংখ্যাগুলো দ্বারা আটকে ভাগ করলে আর কোনো ভাগশেষ থাকবে না, সেটাই হবে আটের গুণনীয়ক। তাহলে আটের গুণনীয়ক কি কি দেখো, আটের গুণনীয়ক কি কি? এক, এক দ্বারা ভাগ করলে আর কোনো অবশিষ্ট থাকে না। তারপরে দেখো দুই, দুই দিয়ে ভাগ করলে কত হয়? ভাগফল চার এবং কোনো ভাগশেষ থাকে না। চার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? চার দ্বিগুণে আট, তাহলে এখানেও কোনো ভাগশেষ থাকছে না। আবার আট দিয়ে যদি ভাগ করি আট একে আট, এখানেও কোনো ভাগশেষ তাহলে তাহলে থাকছে না। তাহলে আটের গুণনীয়ক আমরা কি কি পেলাম? এক, দুই, চার, আট। এভাবে তোমরা প্রত্যেকটা সংখ্যার গুণনীয়ক বের করা শিখবে। এরপরে আমরা ধরো আটের পরবর্তী সংখ্যা কত? নয়। নয়ের গুণনীয়ক কি কি হবে? নয়ের গুণনীয়ক এক দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করলে তিন তিরিখে নয়, আবার নয় দিয়ে ভাগ করলে নয় একে নয়, কোনো ভাগশেষ থাকছে না। তাহলে এক, তিন, নয়, এই কটা হচ্ছে নয়ের গুণনীয়ক। আবার ধরো বারো, বারো এর গুণনীয়ক কি কি? গুণনীয়ক এক, এক তো এক দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করলে নিঃশেষে বিভাজিত হয়ে যায়, তাহলে এক থাকছে। আর জোড় সংখ্যা যদি হয় তাহলে দুই তো অবশ্যই হবে, কারণ দুই দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজিত হয়ে যায়। দুই, দুই দিয়ে ভাগ করলে কত হবে? ছয়, ভাগফল ছয় হবে, কোনো ভাগশেষ থাকবে না। তিন দিয়ে যদি ভাগ করি তিন চারে বারো, তাহলে তিন হবে বারো, বারোর গুণনীয়ক। আবার চার দিয়ে যদি ভাগ করি তাও হবে, আবার দেখো পাঁচ দিয়ে ভাগ করা যায় না, ভাগ করলে ভাগশেষ দুই থাকবে, তাহলে পাঁচ আমরা এখানে নিব না। ছয় দিয়ে ভাগ করলে ছয় দ্বিগুণে বারো, তারপর সাত আট নয় দশ এগুলো দিয়ে হবে না, এরপরে বারো দিয়ে হবে। তাহলে বারোর গুণনীয়ক পেলাম আমরা কি কি? এক দুই তিন চার ছয় বারো। এইভাবে আমরা গুণনীয়ক বের করবো প্রথমে। এখন আমরা গসাগু কি শিখলাম? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন ধরো আমরা আটের গুণনীয়ক কি কি পেয়েছিলাম? আটের গুণনীয়ক পেয়েছিলাম এক দুই চার আট। এ কটা ছিল আটের গুণনীয়ক, এ কটা হলো বারোর গুণনীয়ক। এখন দেখো এর মধ্যে সাধারণ, সাধারণ মানে কি আমরা বাংলায় বলি সাধারণ, ইংলিশে বলা হচ্ছে কমন। কমন কোনটা কোনটা দেখো, এক কমন আছে, দুই কমন আছে, তিন নাই, চার আছে, আর কোনো কমন সংখ্যা আমরা পাচ্ছি না। তাহলে কমন কি কি পেলাম? এক দুই চার। তাহলে আট আর বারোর সাধারণ গুণনীয়কগুলো হচ্ছে এক দুই চার। এখন আমরা কি বের করবো? এর মধ্যে থেকে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করবো। গরিষ্ঠ মানে কি? সবচেয়ে বড়। তাহলে এক দুই চারের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? আমরা জানি চার হচ্ছে এই তিনটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড়, তাহলে চার গরিষ্ঠ। তাহলে আট আর বারোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু হচ্ছে চার। এই গেল আমাদের গসাগু নির্ণয়ের একটা নিয়ম। এখন বইয়ে অনেকগুলো অঙ্ক আছে, এগুলো তোমরা করবে। দেখো বত্রিশ পৃষ্ঠায় আছে সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করো, অনেকগুলো অঙ্ক আছে, এগুলো বাসায় সবাই প্র্যাকটিস করবে। আমি অনুশীলনী থেকে করে দিই। অনুশীলনী পাঁচের দুই নাম্বার দেখো, দুইয়ের এক, দুইয়ের একে বারো আর আঠারো আছে। তাহলে আমরা কি করব, প্রথমে গুণনীয়কগুলো বের করে নিই। দুইয়ের এক, বারো এর গুণনীয়ক, বারোর গুণনীয়কগুলো কি কি ছিল আমরা একটু আগে বের করেছি। এক দুই তিন চার ছয় বারো।
গুণনীয়ক হচ্ছে এমন সংখ্যা যেটা দ্বারা ওই সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তারপরে কত আছে? আঠারো। আঠারোর গুণ গুণনীয়কগুলো কি কি দেখো, এক, এক দিয়ে যদি আঠারোকে ভাগ করো তাহলে নিঃশেষে বিভাজিত হয়ে যাবে এক। আবার আঠারো যেহেতু জোড় সংখ্যা তাহলে দুই হবে, দুই দিয়ে ভাগ করলে নয় দুগুণে আঠারো। আবার তিন দিয়ে যদি ভাগ করো তিন ছয় আঠারো, চার পাঁচ দিয়ে হবে না, ছয় দিয়ে ভাগ করলে আবার হবে। আবার নয় দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজিত হবে, আবার আঠারো দিয়ে ভাগ করলেও নিঃশেষে বিভাজিত হয়ে যাবে। এখন দেখো এখানে কমন কোনটা কোনটা আছে, এক কমন আছে, দুই কমন আছে, তিন কমন আছে, চার এখানে আছে কিন্তু এখানে নাই, ছয় আছে, দেখো এখানে আছে এখানেও আছে। তাহলে আমরা এখানে সাধারণ গুণনীয়ক পেলাম চারটি, এর মধ্যে সবচেয়ে বড় কোনটি? ছয়। তাহলে এখানে বারো ও আঠারো এর গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে ছয়। এই হচ্ছে সাধারণ গুণনীয়ক বের করার পরে আমরা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করলাম। এই একটা নিয়ম গেল। তোমাদের আরেকটা নিয়ম শিখাই এবার। এই নিয়মটা যখন ছোট ছোট সংখ্যা হবে বা কম সংখ্যা থাকবে তখন এই নিয়মটা তোমাদের জন্য সহজ হবে, কিন্তু যখন বেশি সংখ্যার মধ্যে গসাগু বের করতে বলা হবে বা বড় সংখ্যার মধ্যে বের করতে বলা হবে তখন তোমাদের এতগুলো গুণনীয়ক বের করা কষ্ট হয়ে সাধ্য হয়ে যাবে। এজন্য একটা সহজ নিয়ম শিখাই দিই, শর্টকাট নিয়ম। আচ্ছা, আমরা দুই নাম্বারের দুই, দুইয়ের দুই দেখো কি আছে, চব্বিশ আর আঠাশ, চব্বিশ আর আঠাশ। আরেকটা পদ্ধতিতে আমরা শিখবো। এখানে কি করব আমরা, প্রথমে সংখ্যাগুলোকে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করব। সাধারণ মৌলিক উৎপাদক মানে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব যেটা দ্বারা দুইটা সংখ্যাকেই ভাগ করা যাবে। তাহলে দুই দিয়ে শুরু করি আমরা, বারো দুগুণে চব্বিশ, চোদ্দ দুগুণে আঠাশ। আবার দেখো বারো চোদ্দ দুইটাই হচ্ছে যে সংখ্যা, তাহলে আবার দুই দিয়ে ভাগ করি, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ। এখন ছয় আর সাতকে আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না।
তাহলে এখন এর পরবর্তী ধাপে কি করব আমরা, যখন আর ভাগ করা যাবে না তখন আমরা এই এখানকার মধ্যে যে সাধারণ মৌলিক উৎপাদক আছে এগুলো গুণ করবো। এখানে সাধারণ মৌলিক উৎপাদক কোনটা? এই যে যেটা দ্বারা ভাগ করেছি এগুলো হচ্ছে সাধারণ মৌলিক উৎপাদক। লসাগুর সময় কিন্তু আমরা সবগুলো মৌলিক উৎপাদক গুণ করেছিলাম, কিন্তু এখানে সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করবো, সবগুলো করা যাবে না। এই জিনিসটা খেয়াল করবে, অনেকে লসাগু এবং গসাগুর মধ্যে এলোমেলো করে ফেলে। এখন কি করব, সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করি, দুই গুণন দুই সমান সমান চার। এই সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করে যেটা আসবে সেটাই হবে গসাগু। তাহলে চব্বিশ ও আটাশের গসাগু সমান সমান চার। এই হলো আমাদের আরেকটা নিয়ম। এরপরে দেখো আছে তিন নম্বরে দুইটা সংখ্যা আছে। তিন নম্বরে আছে হচ্ছে উনচল্লিশ আর বান্ন। এটাকে আমরা কি করব, প্রথমে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করব। এখানে দেখো যদি আমরা দুই নেই, উনচল্লিশ হচ্ছে বেজোড় সংখ্যা, বাহান্ন জোড় সংখ্যা, তাহলে একটা নিঃশেষে বিভাজিত হবে আর একটা হবে না, তাহলে আমরা দুই নেব না। তিন যদি নেই, তিন তেরো উনচল্লিশ, কিন্তু বাহান্নকে ভাগ করা যাবে না, তাহলে তিনও নেব না। চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে যাও বারো পর্যন্ত কোনো সংখ্যা দ্বারাই উনচল্লিশ এবং বাহান্ন নিঃশেষে বিভাজিত হবে না। কিন্তু দেখো তেরো দিয়ে যদি আমরা ভাগ করি, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন। এরপরে যে যেটা পেলাম তিন চার, এটা আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজিত হয় না, তাহলে আমাদের গসাগু হবে কত? তেরো। অতএব উনচল্লিশ ও বাহান্নর গসাগু তেরো।
এই গেল আরেকটা অঙ্ক। তারপরে দেখো চার নম্বর, চুয়ান্ন, ছত্রিশ, বাহাত্তর। এখানে তিনটা সংখ্যা আছে, এটা আমরা একটু খেয়াল করে করব। এখানে দেখো তিনটায় জোড় সংখ্যা, তাহলে আমরা দুই নিতে পারি, দুই দিয়ে সবগুলো ভাগ করা যাবে। সাতাশ দুগুণে চুয়ান্ন, আঠারো দুগুণে ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর। এখন খেয়াল করো আমরা এমন একটা সংখ্যা দিয়ে নিব যেটা দ্বারা প্রত্যেকটা সংখ্যা নিঃশেষে বিভাজিত হয়। লসাগুর সময় আমরা দেখেছিলাম যে দুইটা সংখ্যা যদি বিভাজিত হয় তাহলে সেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করেছিলাম, কিন্তু গসাগুর সময় এটা করা যাবে না। গসাগুর সময় কি করতে হবে, এমন একটা সংখ্যা নিতে হবে যেটা দ্বারা সবগুলো সংখ্যা, এখানে তিনটা আছে, তিনটা বেশি যদি থাকে চার পাঁচ যত থাকুক থাকুক না কেন, আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে যাতে সেই সংখ্যা দ্বারা প্রত্যেকটা সংখ্যা নিঃশেষে বিভাজিত হয়। তাহলে আমরা কি নিব, এখানে দুই নিব না, তাহলে তিন যদি নেই দেখো তাহলে হবে তিন নং সাতাশ, তিন ছয় আঠারো, তিন বারো ছত্রিশ। আবার দেখো এখানে নয় ছয় বারো, তিনটা সংখ্যায় বিভাজিত হয় এমন একটা সংখ্যা নিব। এখানে দুই নেওয়া যাবে না কারণ নয় বিজোড় সংখ্যা, তাহলে এর পরবর্তী সংখ্যা তিন, তিন দিয়ে যদি ভাগ করো তাহলে সবগুলো নিঃশেষে বিভাজিত হয়। তিন তিরিখে নয়, তিন দুগুণে ছয়, তিন চারে বারো। এই এখন যে সংখ্যাগুলো পেলাম এই সংখ্যাগুলো আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজিত হয় না, তাহলে আমাদের আর কোনো সংখ্যা নেওয়ার দরকার নাই। এখন আমরা কি করব, সাধারণ মৌলিক উৎপাদক মানে যেগুলো দ্বারা আমরা ভাগ করেছি এই সংখ্যাগুলো গুণ করে ফেলবো। তোমাদেরকে আবারও বলি, লসাগুর সময় আমরা কিন্তু এই সবগুলো গুণ করেছিলাম, কিন্তু গসাগুর সময় শুধুমাত্র যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করেছি আমরা সাধারণ মৌলিক উৎপাদক এই সংখ্যাগুলো গুণ করতে হবে। সাধারণ মৌলিক উৎপাদকগুলো গুণ করি। আঠারোর মৌলিক উৎপাদক কি কি আছে এখানে? দুই তিন তিন, দুই গুণন তিন গুণন তিন, তাহলে কত হয়? তিন তিন ছয়, তিন ছয় আঠারো। অতএব এটা উপরে লিখি, অতএব চুয়ান্ন, ছত্রিশ ও বাহাত্তরের গসাগু আঠারো। এই হলো আমাদের উত্তর। এরপরে দেখো পাঁচ নম্বর, দুইয়ের পাঁচ নম্বর, দুইয়ের পাঁচে দেখো চারটা সংখ্যা আছে, বিশ, তিরিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ। এখন এটা আমরা গুণনীয়ক বের করে তারপরে করি। বিশ এর গুণনীয়ক, বিশের গুণনীয়ক কত কত হবে দেখো, এক দুই তিন হবে না, চার পাঁচ দশ বিশ। তারপর আছে তিরিশ, তিরিশের গুণনীয়ক কি কি? এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো তিরিশ। তারপরে ছত্রিশ এর গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক কত কত? এক দুই তিন চার ছয় নয় বারো, আঠারো, ছত্রিশ। তারপরে দেখো পঁয়তাল্লিশ, এর গুণনীয়ক কি কি? এক, তিন, পাঁচ, পঁয়তাল্লিশ, পনেরো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, নয়, তারপরে পনেরো, পঁয়তাল্লিশ। এই হচ্ছে আমরা গুণনীয়ক বের করলাম। এখন দেখো এই চারটার মধ্যে কমন কি আছে আমরা দেখি। এখানে এক হচ্ছে কমন আছে, সবগুলোতে আছে এক। তারপর দেখো দুই, প্রথম তিনটা আছে কিন্তু শেষেরটাই নাই। তিন দেখো শেষের তিনটা আছে কিন্তু প্রথমটাই নাই। তারপরে দেখো পাঁচ, এই দুইটা আছে, এটা আছে কিন্তু মাঝখানেরটাই নাই। তারপরে দেখো দশ আছে এই দুইটাতে কিন্তু এদিকে নেই। তারপর ছয় এই দুইটা আছে কিন্তু প্রথমটা শেষটায় নাই। তারপরে পনেরো এখানে আছে, এখানে আছে কিন্তু অন্য দুইটা নেই। তাহলে দেখো যে শুধুমাত্র এক হচ্ছে সবগুলোর মধ্যে আছে, মানে কমন আছে। তাহলে যখন অন্য কোনো সংখ্যা কমন থাকবে না তখন সেটার গসাগু হবে এক। অতএব বিশ, তিরিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশের গসাগু এক। এই হচ্ছে আমাদের পাঁচ নম্বর অঙ্ক গেল। এই গসাগু পাঁচটাই ছিল, আমি পাঁচটাই করে দিলাম কারণ লসাগু গসাগু তোমরা এলোমেলো করে ফেলো, এই জন্য আমি পাঁচটা করে দিলাম এবং দুইটা নিয়মই দেখা দিলাম। তোমাদের কাছে যেটা সহজ মনে হয় সেটাই করবে। আর ধাপগুলো মনে রাখবে। আর লসাগু আর গসাগু পার্থক্য করা শিখতে হবে। এটা যদি পার্থক্য করা যদি শিখতে না পারো তাহলে কিন্তু এলোমেলো হয়ে যাবে পরীক্ষার সময়। এই জন্য বারবার প্র্যাকটিস করতে হবে। আর গসাগু কাকে বলে, লসাগু কাকে বলে, এটা ভালো করে সংজ্ঞাটা শিখতে হবে। আর প্রত্যেকটা বর্ধিত রূপ, মানে গতে কি, গতে হচ্ছে গরিষ্ঠ, সাতে হচ্ছে সাধারণ, গুতে হচ্ছে গুণনীয়ক, এগুলো মনে রাখতে হবে। এই টার্মগুলো যদি মনে রাখো তাহলে তোমাদের জন্য একটু সহজ হবে। আর গুণনীয়ক কি, গুণিতক কি, এই জিনিসগুলো বের করা শিখতে হবে। তোমরা তোমাদের বাড়ির কাজ দিয়ে দিই। বাড়ির কাজ হচ্ছে বত্রিশ পৃষ্ঠা আছে, দেখো গসাগু। আমি তো অনুশীলনীগুলো করে দিলাম, এগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। অনুশীলনীগুলো ছাড়াও যে উদাহরণ অঙ্কগুলো থাকে এগুলো তোমরা করবে। ইউ ডাব্লিউ টিভি দেখো বত্রিশ পৃষ্ঠা সম্পূর্ণটা, বত্রিশ এবং ছত্রিশ পৃষ্ঠা, বত্রিশ ও ছত্রিশ পৃষ্ঠার সকল অঙ্ক যে কটা আছে সব করবে, একটাও বাদ দিবে না। এই ছিল আজকে আমাদের ক্লাস। তোমরা সবাই ঠিক মতো করবে আর বারবার প্র্যাকটিস করতে হবে। অঙ্ক যদি বারবার প্র্যাকটিস না করো, একবার করেই তোমার কাছে মনে হতে পারে যে এটা আমি পারবো, কিন্তু বারবার প্র্যাকটিস না করলে পরীক্ষার হলে পারা যায় না, এলোমেলো হয়ে যায়। এই জন্য বারবার প্র্যাকটিস করতে হবে। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।